নমস্কার, সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে 21 তারিখ জুন মাসের, আগামীকাল হচ্ছে অম্বুবাচী শুরু হচ্ছে। আজকের প্রোগ্রামে অম্বুবাচীর বাইরে একটা কথা বলবো না। অম্বুবাচী 4 দিন থাকবে, 22, 23, 24, 25, 26, 5 দিন, 22, 23, 24, 25, 26। এই 5 দিন আপনি এমন কি ভুল করলে আপনার জীবনে বিপর্যয় আসতে পারে, এটা নিয়ে আজকে আলোচনা করবেন জ্যোতিষ প্রজ্ঞা, আমাদের অত্যন্ত প্রিয়, আপনার আমার প্রত্যেকের ভালোবাসার মানুষ অনন্যাদি। প্রত্যেকের প্রিয় অনন্যাদিকে স্বাগত জানাই আজকের অনুষ্ঠানে। স্বাগত তোমায়।
আমি প্রত্যেককে শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে প্রথমেই, এবং আপনারা সবাই যাতে ভালো থাকেন, আমি মনে করি সবাই ভালো আছেন আর সবাইকেও ভালো রাখবেন, এই কথা বলে আমি আমার প্রোগ্রাম শুরু করেছি। এবং সঙ্গে আছে আমার ছোট্ট ভাই দেবাশিস।
বেশ, খুব সুন্দর করে আজকে শুরু হলো আজকের প্রোগ্রাম। এবার তুমি বলো যে তোমার এই যে প্রায় 40 বছরের উপর তুমি প্র্যাকটিস করছো, 40 বছর উপর তুমি লাখ লাখ লোক দেখেছো, তার মানে তুমি 40টা
আমি নিজেই বলতে পারবো না যে কত লোক আমি দেখেছি, আমাকে কত লোক চেনে।
কত লোক তুমি দেখেছো এবং কত কত জায়গার লোককে তুমি দেখেছো।
হ্যাঁ,
এখন তোমার মুখে লোকে চিনবে, মুখ দেখলে লোকে চেনে।
কোথায় হায়দ্রাবাদ, কোথায় দিল্লি, কোথায় বোম্বে, কোথায় সিঙ্গাপুর, কোথায় মালয়েশিয়া, কোথায় ঢাকা, কোন জায়গায় আমি যাইনি বলতো?
যাওনি। এবং আজও একই রকমভাবে অনন্যাদি আজকের দিনেও ছুটে যাচ্ছেন। অনেকে বলে না ও চেম্বার যাব না, অনলাইনে আর দেখার একটা নতুন পদ্ধতি চালু হয়েছে, কিন্তু আজও দিদি আমাদের বহু live প্রোগ্রামে আসে, কখনো হাতিবাগানের চেম্বার করে, কখনো বারাসাতের চেম্বার করে, তাই না? এটা বাস্তব এবং আগামী আরও এরকমভাবে চলতে থাকুক, আমরা এটা চাই।
অবশ্যই।
দিদি মানুষের পাশে থাকলে মানুষও তোমার পাশে থাকবে। তুমি একটা কথা বলো যে 40টা তুমি প্রায় অম্বুবাচী পার করে এসছো, 40 বছর মানে আমি ধরে নিচ্ছি তোমার প্র্যাকটিস লাইফে 40টা অম্বুবাচী তুমি দেখেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে প্রথম তো বলো তুমি যে গ্রহগত জায়গা থেকে যে অম্বুবাচীতে কি করা ঠিক বা কি করা ঠিক নয়, কি ভুল করলে আমাদের বিপর্যয় আসতে পারে, এবং তুমি তোমার এই 40 বছরের কাজ করতে গিয়ে কি কি দেখেছো অম্বুবাচীতে, লোকের ভুল হলে কি ক্ষতি হতে পারে?
ভুল হলে দেখো, এই সময় ঠাকুরকে যে আমরা স্পর্শ করব না, কিন্তু ঠাকুরকে আমরা ঢেকে রাখবো দেবীদের।
হুম হুম আচ্ছা, হুম
এবং আমরা কি করব, অন্য কাজ সবই করব, ঠাকুরকে খেতে দেয়া, ঠাকুরের ঘর মোছা, এগুলো সব আমরা করব, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, সবই চলবে, খালি ঠাকুরকে আমরা স্পর্শ করব না।
হুম ঠিক, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। হুম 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 আচ্ছা, মন্ত্র করে পুজো করা যাবে এসব?
আর কি করব না, এবং মনে মনে মন্ত্র পড়ব।
আচ্ছা আচ্ছা, মনে সব করা যায়, মন তো সব থেকে বড় জায়গা।
মনে মনে তো সব করা যায়, সব করা যায়। হ্যাঁ, তো সেই জপটা অবশ্যই করব।
হুম
এবং আর কি করব, আর কামাখ্যা মা তো দুর্গার মা, মা দুর্গা, স্বয়ং দুর্গা তিনি।
হুম হুম হুম
তো যাই হোক, তো সেখানে আমরা সেই দিন নখ কাটবো না, চুল কাটবো না, কোনো নেশাভাং না করাই ভালো, এবং কোনো গাছ কাটবো না, কোনো বৃক্ষরোপণ করব না, জমি খনন করব না, এবং কোনো গাড়ি বাড়ি কিনবো না, কোনো শুভ কাজের কথাবার্তাও আলোচনা করব না।
হুম। আচ্ছা, এর মধ্যে এই যে তুমি বলো যে মাটি খোঁড়া বারণ বা মাটিতে কিছু লাগানো, পোতা, গর্ত করা, এগুলো বারণ, এটা কি মা হিসাবে আমরা মাটিকে দেখি সেই কারণের জন্য?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, ধরিত্রী দেবী।
মানে মা ধরিত্রী বলি আমরা। আচ্ছা আচ্ছা।
তো এই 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 সময় তো ধরিত্রীও ঋতুমতী থাকে, তো সেই কারণেই এই সময় এগুলো করা চলবে না।
হুম হুম। আচ্ছা।
বরং পারলে যারা বিধবা, হ্যাঁ, যারা মানে এই সময় যারা অম্বুবাচী পালন করেন তাদের যদি কিছু দান করা যায়, হ্যাঁ, ফল দান করলেন, বস্ত্র দান করলেন, যারা সবাই যে কিনে খেতে পারবে এমন তো নয়, অনেক মানুষ আছে কিনে খেতে পারে না।
হুম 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 হুম।
তা আমার যখন সামর্থ্য আছে আমি কিছু তাদের দান করি, এই সময় যদি দান করা যায় তাহলে কিন্তু ভীষণ ভালো পুণ্য ফল লাভ করা যায়।
আমি তাদেরকে দান করবো এই সময়টা। তুমি বললে একটু আগে গাছ কাটা উচিত নয়, কিন্তু এই সময়ের মধ্যে আমরা দেখব যে বাজারে অনেক রকম শাক পাতা বিক্রি হচ্ছে, যারা বিক্রি করছেন তাদের ব্যাপার, কিন্তু আমাদের কি খাওয়া উচিত নাকি উচিত না?
না, উচিত না, উচিত না, আষাঢ় মাসে তো খাওয়া উচিত না।
কারণ এগুলো তো সব টুকরো টুকরো করে কেটেই নিয়ে আসবে।
এইটা তো আষাঢ় মাস, আষাঢ় মাসে তেতো খাওয়া উচিত নয়, আষাঢ় মাসে সবজি খাওয়া উচিত নয়, এইগুলো আমরা মানি না, অনেকে হয়তো জানে না
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, না জানার পরিমাণটাই বেশি আর কি।
বেশি। তো সেই কারণে যেগুলো আমি জানি বলে দিলাম, যারা মানবে মানবে, না মানবে না মানবে, মানার এবং কাচাকুচি পর্যন্ত চলবে না, হ্যাঁ, শ্যাম্পু করা চলবে না,
হুম হুম হুম। মানে এই কটা দিনের। ঠিক, তার মানে এই কটা দিন এই নিয়মগুলো পালন করতে হয়।
হ্যাঁ,
এবার তুমি বলো যে কেউ যদি ভুলক্রমে এগুলো করে ফেলে বা দেখা যায় যে
অজান্তে করে ফেললো সেটা তো আলাদা, অজান্তের মাপ আছে।
অজান্তে করে ফেললো, সেটা ক্ষমাযোগ্য অপরাধ আর কি, ক্ষমাযোগ্য অপরাধ।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর যদি আমি জেনে করি সেটা হচ্ছে ক্ষমা অযোগ্য অপরাধ।
অযোগ্য অপরাধ।
বেশ দিদি, তোমার প্রোগ্রাম মানেই হচ্ছে ফোনের একটা বৃষ্টি থাকবে। বাইরে আজকে একটু রোদ উঠেছে, কিন্তু কয়েকদিন ধরে টানা বৃষ্টি হলো, বাট ফোনের বৃষ্টি স্টুডিওতে থাকবে। আমরা ভিজবো না, কিন্তু ভালোবাসায় ভিজবো। কে রয়েছেন ফোনে? হ্যালো হ্যালো,
হ্যালো, অমর বলছেন?
হ্যাঁ আপনাকে বলছি। কাকে আর বলবো বলুন, TV র দিকে তাকিয়ে বলুন।
হ্যাঁ, আছি আছি।
কোথা থেকে বলছেন?
আমি বললাম বলাগড় থেকে।
বলাগড়, বলাগড়।
বলাগড় থেকে। আচ্ছা বেশ, কার সম্পর্কে জানবেন?
ছেলের সম্বন্ধে।
আচ্ছা,
ছেলের সম্পর্কে তো? আচ্ছা, দিদির প্রোগ্রাম কেমন লাগে দেখতে আপনার?
ছেলের সম্বন্ধে।
আরে
হ্যাঁ, কার ছেলের সম্পর্কে বলছি, দিদির প্রোগ্রাম দেখতে কেমন লাগে? কেউ এসছিল কিনা আপনার কাছে?
দিদি প্রোগ্রাম দেখতে খুব ভালো লাগে, সেই জন্যই আমার লাইন পাই না, আজকে যা হোক করে পেয়েছি।
আচ্ছা, হুম। আর কেউ এসছিলেন দিদির কাছে? শুনেছেন কারুর থেকে দিদির কথা?
চেনা জানা, আমাদের চেনা জানা একজন গেছিল তার বিয়ের জন্য, তার বিয়ে হয়ে গেছে, ভালো হয়েছে।
হুম হুম। বাহ, এটা শুনে কি আমাদের ভালো লাগে, আর কিছু না।
ও,
আপনাকে বলছি না যে ওনার হয়েছে বলে আপনিও চলে আসুন এখানে, তা নয়। উপকার শুনলে আমাদের ভালো লাগে, এই হচ্ছে বিষয়। আচ্ছা, এবার বলুন ছেলের জন্ম তারিখ।
9 নভেম্বর
9
9/11
19
19
9
9/11
92,
1992। টাইম
সকাল 10টা 17
সকাল 10টা বেজে 17 মিনিট। জন্মস্থান কোথায়?
17 মিনিট।
জন্মস্থান
জন্মস্থান হচ্ছে কলকাতা। কলকাতা।
জন্মস্থান কলকাতা। বেশ, আপনি শুনতে পাচ্ছেন আমাদের কথা?
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার দিদি আপনার এই TV স্ক্রিনে ছেলের জন্মছক দেখা যাবে এবং দিদি ওই জন্মছক নিয়ে বলবে, আপনি শুনুন, পরে আমাকে বলবেন। হ্যাঁ,
আচ্ছা।
9 নভেম্বর জন্ম, তাই তো?
হুম হুম।
হ্যাঁ, 9 নম্বর।
ধনু লগ্ন, মেষ রাশি, কেতুর নক্ষত্রে জন্ম এবং ওর গণ হলো দেবগণ। হ্যাঁ, এইবার আমি একটা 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 করে বলবো, আপনি খালি আমাকে উত্তর করে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
ওনা একটু কুঁড়ে টাইপের জানেন, এবং বাস্তব বুদ্ধিটা ওর খুব কম, বাস্তব ক্ষেত্রে কোনো কিছু ও প্রয়োগ করতে পারে না সেইভাবে, এবং ওর ঠান্ডা লাগার ধাত আছে।
হ্যাঁ
যা যা বলছি ভুল না ঠিক, আগে আপনি আমায় উত্তর করবেন।
হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক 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 ঠিক।
হ্যাঁ, এবং ও ইন্ডিকেট করছে এটা সায়েন্স নিয়ে পড়ার ছক।
হ্যাঁ,
কি নিয়ে পড়েছে ও?
না, ও সায়েন্স নিয়ে পড়েনি, আর্টস নিয়ে পড়েছে আর বিটেক পাস।
ও আর্টস নিয়ে।
বিটেক পাশ করলো কিভাবে তাহলে? আর্টস নিয়ে পড়লো, তারপর?
তারপরে তে পলিটেকনিক পড়েছে, ইঞ্জিনিয়ারিং পড়ে বিটেক পড়েছে।
আচ্ছা, পলিটেকনিক করেছে, তার মানে পলিটেকনিক করে তারপরেও বিটেকে গেছে আর কি, তাই তো?
ও আচ্ছা, হ্যাঁ, পলিটেকনিক করে ও বিটেক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 কারণের জন্য, এই কারণের জন্যই দিদি কিন্তু ওইটা বললেন যে আচ্ছা, ওর সবচেয়ে ভালো লাগার সাবজেক্ট কি ছিল?
হ্যাঁ, কিন্তু
ভালো লাগার সাবজেক্ট?
হ্যাঁ, যখন 9 10-এ পড়তো, 11 12-এ পড়তো।
ও তখন বাংলা, এই ভূগোল।
দেখলেন, বাংলা ভূগোল কিসের থেকে? এগুলো সবই কিন্তু আর্টস ওরিয়েন্টেড সাবজেক্ট, তাই না?
আচ্ছা, এবার বলি, ওর মধ্যে না একটা কেমুন্দ্রুম যোগ আছে, এবং ও কেন টেকনিক্যালে চলে গেছে সেইটা এখন আমি পুরো ছকটা খুলিনি,
হ্যাঁ। হুম হুম
গেল
হুম
কেন চলে গেছে সেটা আমি এখন বিশ্লেষণ করব।
হুম হুম
সায়েন্স নিয়ে পড়ার ছক বলেছিলাম, টেকনিক্যাল লাইন নিয়ে ও পড়বে।
হুম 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 হুম।
কেন পড়বে? ওর ছকের মধ্যে রয়েছে শনি মঙ্গল যুক্ত, ও ভীষণভাবে মোবাইল ঘাটে।
আচ্ছা আচ্ছা।
ঘাটে কি ঘাটে না বলুন তো?
ঘাটে।
হ্যাঁ
হ্যাঁ ঘাটে।
হুম।
হ্যাঁ। দ্বিতীয় নম্বর কথা, ও ভীষণ একাকিত্বে ভোগে, সবসময় ওর মনের মধ্যে একটা যেন যে আমার কিছু, আমাকে কেউ ভালোবাসে না, আমার হলো না, এরকম একটা মনোভাব ওর মধ্যে কাজ করে।
হলো না বা কেউ কিছু ভালোবাসে না।
করে কি করে না?
হ্যাঁ করে।
হ্যাঁ, ওই তো বললাম। এইবার বলি, ওর বুদ্ধির ভুলে কিন্তু ক্ষতি হবে। ও কিন্তু বিদেশ যোগ আছে, একটা ভালো কথা বলে দিলাম।
বিদেশ যাওয়ার যোগ আছে। আচ্ছা,
ওর কিন্তু বাইরে যাওয়ার যোগ আছে, বুঝতে পেরেছেন?
হুম।
এবং ওর আপনি কাউকে দেখান, সব কথা তো আমরা এখানে বলতে পারি না।
ও হ্যাঁ।
দ্বিতীয় নম্বর কথা বলি, ওর অর্থের জায়গাটা ভালো নেই। যদি আপনি ওর অর্থের জায়গাটা এবং ওর কর্মের জায়গাটা ঠিক করতে পারেন, কারণ এটা আবার কারণ কেন বললাম যে ওর এই দুটো যদি ঠিক করতে পারেন তাহলে কিন্তু ওর বিদেশে গিয়ে ও ভালো পয়সা রোজগার করতে পারবে।
কিন্তু এখন পয়সা রোজগার সেরকমভাবে হচ্ছে না, মানে কাজের জায়গাটা তৈরি হচ্ছে না, তাই তো দিদি?
না।
কি বলছো তুমি?
হুম, হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ।
আপনি কি বলছেন বলুন।
না, এটাই পয়সা ভালো ইয়ে হচ্ছে না, ভালো কাজও পাচ্ছে না।
হুম,
হ্যাঁ, দেখেছেন,
খুলছে না ভাগ্যটা, ভাগ্য না খুললে কি করে পয়সা হবে? কর্ম এবং ভাগ্য দুটো 50-50 যোগ হয়ে হচ্ছে রোজগার, বুঝতে পেরেছেন?
দুটোই দরকার। নবমপতি ওর ভাগ্যাধিপতি সে দুর্বল অবস্থায়, যার কারণে ওর পয়সাটা আসছে না, ভাগ্য সাথ দিচ্ছে না।
পয়সা আসছে না।
আপনি দিদি ইমিডিয়েট, হ্যাঁ, ওকে তাড়াতাড়ি আপনি যাতে ওর কর্মের জায়গাটা এবং ওর অর্থের জায়গাটা ঠিক করুন এবং মনের জায়গাটা অটোমেটিকলি হয়ে যাবে সব।
সবসময় কাজ খুব ভালো করলে সুনজরে সবসময় থাকা যায় না, এটা হচ্ছে পরিষ্কার কথা।
ভালো ফল পাওয়া যায় না, পড়া যায় না।
সারাদিন কাজ করেছেন, চা খেতে গেছেন বাইরে, কেস খেয়ে গেলেন, তাই
হ্যাঁ।
হ্যাঁ তাই তো,
না? হতেই তো পারে।
বুঝতে পেরেছেন কি বললাম?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন যদি ওকে আপনি ভালো রোজগার পাওয়াতে চান, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, শেওড়াফুলি তো আমাদের এখান থেকে কাছে,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম
ওখানেই যোগাযোগ করব।
চোখ বুজে চলে আসুন। হ্যাঁ, অ্যাস্ট্রোলজি সম্পর্কে জানুন, না জেনে বোদ্ধা তৈরি হয়। অনেকে বলেন যে আমি কিছুই জানি না, কিন্তু দেখা যাচ্ছে সে একেবারে বিরাট একটা এমন হাবভাব করছে সে সব কিছু জানে। এতে জীবনের উন্নতি হয় না। নিজেও জানতে হয়, অন্যকেও জানাতে হয়।
অনেকেও জানাতে হয়।
জানা এবং কর্ম এবং ভাগ্য, এই সব কিছু যোগ তৈরি করে দেবে হচ্ছে অ্যাস্ট্রোলজি। বুঝতে পারছেন?
দেখো, কারুর বাড়ির কাছে কাজ হয়, কারুর দূরে গিয়ে উন্নতি হয়, এটা ছকে থাকে।
হুম হুম হুম। ও, এটা আবার তুমি বলেছো বিদেশ যাত্রার যোগ আছে।
বিদেশে ওর ভালো ইনকাম হবে, বিদেশ যেতে পারবে ও, তাহলে ওর
আচ্ছা, মানে সেখানে ভারতে যা রোজগার তার থেকে বেশি রোজগার হবে।
4 ডবল রোজগার করবে।
আচ্ছা,
কিন্তু এইবার সেই জন্য তাকে চেষ্টাটা তো করতে হবে, তা না হলে তো হবে না।
চেষ্টা করতে হবে, যোগ আসতে হবে, সুযোগ না আসলে কি করে হবে?
হ্যাঁ, আমার কাছে একজন এসেছিল, সে বলে দিদি বিদেশে চাকরি এসছে, এই জন্য না আমি আর ওকে যেতে দিলাম না, কিন্তু আমার কলকাতাতে কিছুতেই ছেলের কাজ হচ্ছে না।
আমার হুম, ওর যোগটাই তো আছে বিদেশে হয়তো।
আমি তখন বললাম খুব ভুল কাজ করছেন, এইবার একটা লাস্ট কিন্তু সুযোগ, আপনি যদি এইবার না পাঠান বিপদে পড়ে যাবেন, বলে দিলাম। তারপরে ছেলে নেশাভাঙের মধ্যে ঢুকে যাবে, তখন আপনি বুঝতে পারবেন মজাটা কি।
ঠিক,
তারপরের বাড়ি এসে বলল দিদি একটা আপনার কথা মতো চান্স পেয়ে গেছে ও বিদেশে, দারুণ চাকরি করছে।
হুম, দারুণ চাকরি, বিদেশের চাকরি যদি ভালো হয় তো সত্যিই দারুণ চাকরি।
তাহলে এইটা তবে আরে ভাই, আমার অর্থ নিয়ে কথা সে আমি যেখানেই পাই না কেন, চুরি ডাকাতি না করি, সৎভাবে আমি যেখানে টাকা পাবো আমি সেখানে যাব।
হুম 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 হুম। আর এই যে ছেলের যদি কর্মটা ভালো হয়, তারপরের যেটা ঘটনা ঘটবে সেটা হচ্ছে ছেলের বিয়ের জন্য।
হ্যাঁ,
হয়তো আপনার মাথায় এটাও আছে, আমি জানি না উনি লাইনে আছেন কিনা।
বিয়েটায় কিন্তু বাধা হবে, বিয়ে বিচ্ছেদে পরিণত হবে, এটাও বলে দিলাম।
হ্যাঁ, আগে তো ভালো কাজটা পাক, আগে ভালো কাজটা পাক, তাহলে দেখবেন এমনি অটোমেটিক্যালি আস্তে আস্তে রাস্তা খুলে যাচ্ছে সব।
আগে কাজের দরকার। হ্যাঁ, রাস্তা খুলে যাবে সব।
বুঝতে পারছেন? বেশ, অনেক ধন্যবাদ ফোন করবার জন্য। দেখুন TV স্ক্রিনের নিচে নাম্বার যাচ্ছে, কবে কোথায় অনন্যাদির চেম্বার রয়েছে, এই অনুযায়ী পাশের এই নাম্বারে ফোন করবেন 7596853615। এই নাম্বারে ফোন করে কোথায় চেম্বার সেই অনুযায়ী বুক করবেন। দেখুন এই যে পাশে হলুদ যে স্ট্রিপের মধ্যে লেখা যাচ্ছে জ্যোতিষ অনন্যাদি যেখানে লেখা রয়েছে TV তে, ঠিক সেখানটা ফলো করুন। ডেট ওয়াইজ চেম্বার এখানে যাচ্ছে, তার মধ্যে গড়িয়াহাট আছে, বারাসাত আছে, শ্যামবাজার আছে, তমলুক আছে, বহরমপুর আছে, শেওড়াফুলি আছে, কৃষ্ণনগর আছে।
তমলুক আছে, শেওড়াফুলি আছে, কৃষ্ণনগর আছে, সব জায়গায়।
পরপরেই দেখুন এখন TV তে কি যাচ্ছে, 27শে জুন গড়িয়াহাট। এই যে আমি এক্ষুনি গড়িয়াহাট বললাম, 27 তারিখ গড়িয়াহাট। দেখুন নিচে কিন্তু আমরা পুরো লিখে দিই, সবসময় যে আমরা মুখে বলবো তা কিন্তু নয়। পুরো নিচের এই স্ট্রিপটা যেটা যাচ্ছে লেখা, এটা কিন্তু ইনফরমেশন। 30 তারিখ কাঁথি, 1 জুলাই খড়গপুর, এগুলো নোট করে নিন যার বাড়ি যেখানে।
সে সেইখানে
এখন কেউ মালদা থাকে, সে তো আর খড়গপুর দেখাতে আসবে না, সে তখন বহরমপুর যাবে।
না।
কাছাকাছি চেম্বারগুলো লিখে নিন, এটা হচ্ছে সবচেয়ে কাজে। দেখুন 5ই জুলাই বারাসাত, 7 তারিখে শেওড়াফুলি, পরপর পরপর চেম্বার রয়েছে, এই চেম্বারগুলো ফলো করুন। আরেকজন দিদি ফোনে রয়েছে, কে রয়েছেন ফোনে?
হ্যাঁ
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কে বলছেন?
হ্যাঁ বলুন।
আমি দাসনগর থেকে তপতি প্রামাণিক,
আচ্ছা,
তপতি প্রামাণিক, দাসনগর মানে হাওড়া।
হাওড়া দাসনগর।
বেশ, তপতিদি প্রোগ্রাম কেমন লাগছে বলুন।
কার জন্য?
আর প্রথম বলুন যে
আমার প্রোগ্রাম খুবই ভালো লাগে, আমি দেখি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
একটা কারণ বলবেন কেন ভালো লাগে, একটা কারণ।
কেন ভালো লাগে? উনি একদম স্পষ্ট বলেন, যা বলার তাই একদম বলেন, তাইতে সব মানে ক্লায়েন্টদের আর কি সুবিধে, যে আর কি আর তার প্রতিকার নেওয়া কিংবা যাওয়া আর কি সুবিধে হয়।
আচ্ছা, কেউ এসছিল আপনার চেনাশোনা দিদির কাছে?
না না, যাওয়ার মানে কি আমি তো যেতে পারিনি, কিন্তু আমার এরকম জানাশোনা এরকম গেছেন উনি আর গেছেন।
বেশ, জানাশোনা লোক, আমি জানাশোনাই বলছি, আপনি আসলে তো তখন সেটা চেম্বারে আপনি কথা বলবেনই, কিন্তু চেনাশোনা লোক গেছে তাদের কাছ থেকে নিশ্চয়ই আপনি কৌতূহলবশত জানতে চেয়েছেন এটাই যে এই দিদির কাছে তো গেছিলি, কেমন রে, কি বলেছেন উনি?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। বলছি উনি স্পষ্ট বলেন, একটুখানি মনে হয়, কিন্তু প্রতিকারটা ঠিকই তো দেন, ওই জন্য কাজ হয় আর কি এইরকম।
ঠিক, আজকে কার সম্পর্কে জানবেন?
আমার ছেলের সম্পর্কে,
আচ্ছা বলুন, ছেলের জন্ম তারিখ বলুন।
ছেলের জন্ম তারিখ 12/8/1988,
12/8/1988।
12/8/1988। সময়টা?
টাইম
টাইম 12:27 দুপুরবেলা, দুপুর দুপুর দুপুরে।
12:27 রাতের বেলা, দুপুরবেলা।
12:27 PM,
কোথায় জন্ম?
Howrah, Howrah hospital, Howrah.
Howrah. ঠিক, ওকে। এবার একটু ধৈর্য ধরে বসে দিদি কি বলছে শুনুন। হ্যাঁ,
বৃশ্চিক লগ্ন, কর্কট রাশি, সেদিন ছিল শুক্রবার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
আচ্ছা, অমাবস্যায় জন্ম হয়েছিল?
প্রতিপদ মনে হয় অমাবস্যাটা কেটে গিয়ে প্রতিপদ।
গণ রাক্ষসগণ, দেবারিগণ। হ্যাঁ, আপনি এবার লাইনে থাকুন, আমি একটা একটা করে বলবো।
হ্যাঁ, দেবারি।
আমি একটা কথা বলি প্রথমত, যেটা আমি হরস্কোপের মধ্যে আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ, যে চর বলছি বলছি বলি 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 চর স্থির দত্তক।
বলো শুনি, তোমার এই বলাগুলো এত ইন্টারেস্টিং হয় না। হুম,
আচ্ছা, আমি যেটা দেখতে পাচ্ছি ওর হরস্কোপের মধ্যে, যে প্রথমত আমি বলবো ও কাজ করে, হ্যাঁ, কিন্তু মানে যে কাজটা করে সেটা কিন্তু খুব একটা ভালো যে মনের মতো কাজ না।
আচ্ছা,
হুম,
ভুল না ঠিক আগে বলুন।
হ্যাঁ ঠিকই,
হ্যাঁ, এবং দ্বিতীয়
এক এক করে শুনুন। এটা গেল হচ্ছে 1 নম্বর।
দুই, ওর বন্ধু বান্ধব হবে অত্যন্ত খারাপ, বন্ধু বান্ধব ওর
দুই কি?
হ্যাঁ একদম ঠিক।
ক্ষতি ছাড়া ভালো করবে না। তৃতীয় নম্বর কথা, ওর কিন্তু কোনো একটা প্রেমে জড়ানো হয়েছিল, এটা হয়েছে কি বলুন?
আচ্ছা, একটু শুনে নি। বন্ধু বন্ধু
না আমরা তো জানি না আর কি।
না দিদি একটা কথা বলবো,
বন্ধু বন্ধু বান্ধব কেমন?
হ্যাঁ,
বন্ধু বান্ধব কেমন?
বন্ধু বান্ধব খুবই খারাপ, খুবই খারাপ,
এই তা বললাম না যে
হ্যাঁ, দেখেছেন?
পিঠে ছুরি বসিয়ে দেওয়ার মতনই, টাকা পয়সা আর কি।
বন্ধু বান্ধব খারাপ, হাতিয়ে নেবে।
যদি এই দুটো ঠিক হয় 3 নম্বরটাও হবে।
হ্যাঁ, সবসময় মা বাবারা কি জানতে পারে ছেলে কোথায় কি করছে, মেয়েরা কি করছে?
হ্যাঁ, সব সময় হয়তো জানেন না, হয়তো কাউকে ভালো লাগতো।
হ্যাঁ, এটা না থাকলে কেন বলবো না।
এখন দেখুন, ভালো লাগার প্রেমের সম্পর্কে জড়ানোটা ডেফিনেটলি আলাদা দুটো জিনিস।
কর্মক্ষেত্রে শত্রু থাকবে।
কর্মক্ষেত্রে শত্রু থাকবে।
হ্যাঁ, যেখানে কর্ম করবে সেখানে
আচ্ছা বলুন তো, যে যেখানে কাজ করবে সেখানে ওই মানে কর্মক্ষেত্রে বন্ধুর থেকে পেছনে টানার লোক বেশি, সেই জন্য উন্নতিটা কম। এই ব্যাপারটা আপনি ফিল করেছেন? বাড়িতে এসে আলোচনা করেছে কখনো মায়ের সাথে?
হ্যাঁ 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 হ্যাঁ, করেছি করেছি,
দেখলেন সবগুলো ঠিক হচ্ছে,
মিলতে ভালো, ছেলে হিসাবে খুব ভালো ছেলে, কিন্তু মারাত্মক ওর সৎ, খুব ওর মানসিকতা সৎ মানসিকতার, কুটিল টাইপের ছেলে নাই।
ছেলে ভালো কিন্তু আবার। আচ্ছা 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 আচ্ছা, পরিষ্কার মন আর কি, পরিষ্কার মন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পরিষ্কার মনের সুযোগ নেয় সবাই। ভুল না ঠিক বলুন দিদি?
একদম ঠিক। খুব হেল্পিং, কারোর বিয়ে কিছু হোক হোক ঝাঁপিয়ে পড়ে যাবে আর কি, এরকম।
হ্যাঁ, এই দেখেছেন? তাহলে বলুন আমি কি করে বললাম?
মানে মানে লোকে বলল পেছনে না তাকিয়ে কাজটা করে ফেললো।
হ্যাঁ
কেউ বললো আমার ছবি তোল, আমি ছবি তুলে ফেললাম, পরে কেস খেয়ে গেলাম।
হ্যাঁ, ও মনটা খুব ভালো, কিন্তু
ঠিক এইগুলো সরল সাদাসিধেদেরকে দিয়ে কি বলতো, লোকে এই কাজগুলো করিয়ে নেয়, ফেসে যায় ও।
হ্যাঁ এবং ওর বিয়ের জায়গাটা একটু সমস্যা।
বিয়েরই জন্য আমি মানে ফোন করেছিলাম আর কি, বিয়ে যেন
হ্যাঁ, দেখেছেন,
দেখেছেন,
দিতেই পারছি না আর কি, এইরকম।
একদম ভালো হয়েছে, দিতে পারেননি এখনো সব, কারণ সপ্তমপতি যখনই অষ্টমে চলে যায় তখনই কিন্তু বিবাহটা বিচ্ছেদে পরিণত হয়।
দিলে আরো বিপদ হতো। হুম, হ্যাঁ,
আমি এইবার বলে দিচ্ছি, আপনি যদি বিয়ে দিতে চান, আর সেকেন্ডও আমার মনে হয় সেকেন্ডও দেরি করা উচিত না। আপনার ছেলের এই বছরই বিয়ে হওয়ার যোগ আছে,
আচ্ছা, তাহলে
আচ্ছা।
এই বছরই। কিন্তু যোগ থাকলে তো হবে না, কারণ ওনার সপ্তমপতি অষ্টমে এবং সপ্তম ঘর ওই ঘরের মালিক ওই ঘরে নেই, বিয়ে হতে দেরি হবে।
কি কি করতে হবে আমাকে? হুম, ও হ্যাঁ, হুম,
এবং বিয়েটা হবে বাড়ির কাছেই। মেয়ে একগুয়ে টাইপের, ভীষণ জেদি, মুখে কিছু বলবে না, সব কাজে সেরে দেবে।
এই রে, এই রে,
আপনি ইমিডিয়েট কারোর সাথে যোগাযোগ করুন, আর জটক বিচার না করে বিয়ে দিলেই দেবেন কি ফাঁসবেন, একদম ফাঁসবেন আপনি।
হুম।
আমি একদম দেখতেই পাচ্ছি এটা হরস্কোপের মধ্যে। আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন। তাই বলে আমি ভয় দেখাচ্ছি না, তাই বলে বিয়ে দেবেন
বাড়িতে এখন না না না, ভয়ের,
না না না,
না এমনটা নয়। আপনি বিয়ে দেবেন জটক বিচার করে, আর এই বছরই দেবেন। কারোর সাথে যোগাযোগ করুন যাতে বিয়েটা হয়ে যায়। যান,
ঠিক আছে, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ঠিক আছে। অনেক অনেক ধন্যবাদ আপনাকেও ফোন করবার জন্য।
আমি এরকম স্ট্রেট বলি তো অনেকের।
উনি আর ছেলে একসঙ্গে থাকে হয়তো।
হ্যাঁ
এখন don't take it otherwise, যদি বিয়ের পর দেখা যায় যে কিছু একটা গন্ডগোল হয়, যেটা অনেক পরিবারই হয়,
দেখো, আজকাল একটা মা, সেই মাকে নিয়েও সমস্যা হয়ে যাচ্ছে, সেই মাকে নিয়েও থাকতে পারছে না।
সেপারেশন, মাকে আলাদা থাকতে হচ্ছে, দেখা যাচ্ছে মার জন্য আলাদা ঘর বানাতে হচ্ছে বা নিজেদের জন্য আলাদা নিজেরা চলে যাচ্ছে, এরকম তো আকচার দেখতে পাওয়া যায়।
হ্যাঁ হচ্ছে। সেই জন্য আপনি জটক বিচার করে বিয়ে দিন, যাতে অন্তত ছেলেও ভালো থাকে, আপনিও ভালো থাকেন।
বাড়ির থেকে এতদিন পর্যন্ত ছেলে অফিসে গিয়ে কাজ করতো, দেখবেন বিয়ের পরে একটা প্রবলেম হবে যে বাড়ির থেকেও যেতে অসুবিধা হবে।
অসুবিধা হচ্ছে একদম 100%, আমি দেখেছি।
হ্যাঁ, কি হয় কি না?
হ্যাঁ, বাড়ি থেকে আমার যেতে দিয়ে
এই বাস্তবতাগুলোকে অস্বীকার করার কোনো জায়গা নেই।
জায়গা নেই।
এতদিন বাড়ির থেকে যাচ্ছিল, ছেলের বয়স 36-37 বছর, 36-37 বছরের মধ্যে ধরুন চাকরি পেয়েছে 10 বছর, 10 বছর ওর কোনো অসুবিধা হচ্ছিল না, কিন্তু বিয়ে হওয়ার পরেই দেখবেন ছেলের যেতে অসুবিধা হচ্ছে, অফিসটা অনেক দূরে, এই ক্লান্তি আসছে, আর কষ্ট করে পাচ্ছি না।
ভালো ছিল, বিয়ে হওয়ার পরেই তার সব সমস্যা হয়ে গেছে। না, বিয়ে হওয়ার পরই অসুবিধা। হ্যাঁ,
এইগুলো বলা মানেই আপনি ধরে নেবেন আগামী 6 থেকে 1 বছরের মধ্যে ছেলে এবং ছেলের বউ ওখান থেকে সরে যাবে, আলাদা থাকা শুরু করবে।
ওখান থেকে সরে যাবে।
আপনার এতদিন যে অন্ধের যষ্টিটা ছিল, সেই যষ্টিটা চলে গেলে এখন আপনাকে হাতড়ে চলতে হবে, তাই না? অসুবিধা তো হবেই। হ্যাঁ, দেখা যাচ্ছে আপনার পয়সা কড়ি আছে, আপনি ম্যানেজ করে নিলেন, লোক রাখলেন, কাজের লোক রাখলেন, সব কিছু করা যেতে পারে, এভরিথিং is possible. আচ্ছা, আরেকজন দিদি ফোনে রয়েছে, নিয়ে নি, সময় নষ্ট, হাতে মাত্র সময় খুব কম।
হ্যাঁ, চট জলদি, চট জলদি।
কে আছেন ফোনে? Hello, hello,
hello, হ্যাঁ,
বলুন, চটজলদি।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
আমি মেদিনীপুর থেকে বলছি।
হ্যাঁ তাড়াতাড়ি বলুন,
আচ্ছা
আমি এই তো বললাম না আপনাদের জনে
বলুন, আমি তো আমার বয়স হয়েছে বুঝতে পারি, আমি কানে শুনতে পাইনি দিদি, আমাকে আরেকবার বলুন, কার সম্পর্কে জানবেন?
বলুন।
বলছি, আমি মেদিনীপুর থেকে বলছি, আমার ছেলের সম্বন্ধে জানতে চাই।
বলুন, ছেলের জন্ম তারিখ বলুন।
আমার ডেট অফ বার্থ হচ্ছে যে 7 তারিখ, 7ই জুলাই 92, 1992।
7/7/1999। টাইম বলুন, টাইম বলুন।
92, হ্যাঁ। টাইম হচ্ছে যে 11:30 হবে না?
11:30 রাত, রাত না দি দেখ তারিখা
11টা 20, 11টা রাত্রি, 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 রাত্রি
11:20,
11টা 20 রাত্রি।
11:20 রাত্রি। জন্মস্থান কোথায়?
জন্মস্থান মেদিনীপুরে। আমি একটা কথা বলছি,
হ্যাঁ বলুন, একটা কথা কি?
টাইমটা জানবেন না? ওই যে ইসের টাইমটা, মানে ওই জন্ম তারিখ।
কি বলছে,
হ্যাঁ,
কেটে গেল। যাই হোক আমি বলে দিই,
আহা হা, ওনার জন্ম তারিখে হয়তো ঠিকঠাক মতো উনি না, জন্ম তারিখটা বলেছে, সময়টা নিয়ে মনে হয় কি একটা কনফিউশন লাস্টে দেখলাম আর কি।
বলতে পারেনি।
যাকে দিদি, আজকে আর হাতে সময়ও নেই, আমাদের শেষ করতে হবে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আপনি এই জন্ম তারিখ নিয়ে আপনি অনলাইনে ফোন করুন।
হ্যাঁ
প্রত্যেক দিন বিকেল 4টে থেকে 7টা পর্যন্ত অনলাইনে প্রেডিকশন হয়, সেটা পেয়েবেল, ফ্রিতে নয়।
পেবেল
একমাত্র ফ্রি স্টেজ হচ্ছে CTVN, এখানে আপনি জানলে আপনার পয়সা লাগবে না। বাদ বাকি ক্ষেত্রে বাড়িতে বা ওনাকে চেম্বারে গেলে বা ফোন করলে পয়সা লাগবে।
সর্বক্ষেত্রে।
আজকে আর হাতে কোনো
Astrologer Ananyadi YouTube channel search করুন, যা এখানে জানতে পারছেন না সব ওখানে আমার প্রত্যেক দিনের কিছু না কিছু থাকেই। এবং যাদের এই রথযাত্রায় এবং অম্বুবাচীতে কাজ করাবার ইচ্ছে আছে চটজলদি যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে।